গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি মোটামুটি আগের থেকে অনেকটা সুস্থ আছি, ভালো আছি। আর যা প্রচুর গরম পড়ছে, আর এমনি শরীর খারাপ, আরও মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর সবাই কিন্তু বেশি বেশি করে জল খেও, নালে কিন্তু একদম অবস্থা কাইল হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর রোদ পড়েছে। গ্লুকন ডি, লেবু শরবত সবাই বেশি বেশি করে খাও। আর লেবু যদি বাজারে না পাও, সবাই আমার বাড়িতে চলে আসো, আমাদের তিনটে লেবু গাছ আছে, অনেক লেবু হয়েছে, নিয়ে যাও। তো চলো, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে সকালবেলা রান্নাবান্না করিনি, কালকে রাত্রের ভাত ছিল, জল দিয়ে রেখে দিয়েছিলাম। আমার বর আজকে পান্তাটা খেয়েই কাজে গেছে। আর বেলায় রান্না করব। আজকের অনেক কাজ করব, কদিন ভোর কিচ্ছু কাজ করা হয়নি, আজকে অনেক কাজ করব, অনেক। তো চলো সবটাই শেয়ার করব। আর আজকে একটু বাজারে যাওয়ার ছিল, কিন্তু যাব না, সন্ধেবেলা যাব, এখন কাজ করব। তো চলো।
কি রোদ উঠেছে বাবা, বলার সাথে সাথে ভাবছিলাম সকাল থেকে যে আজকে একটু মেঘলা থাকবে, মেঘলা তো দূরে থাক, পুরো মাথা খারাপ করার মতো রোদ উঠেছে।
উফ, কি রোদ্দুর, দেখো আমার ঘরের দিকে দেখলেই তোমরা বুঝতে পারবে কি অবস্থা রোদ্দুরে। তো চলো, অনেকগুলো কাজকর্ম করেছি, সবটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
দেখো
ঘরদোর মুছে নিয়েছি, পরিষ্কার করেছি। আর সব থেকে বেশি কাজ করেছি কি বলো তো, খাটের তলাটা পুরো মানে ভর্তি ছিল জিনিসপত্র। দেখো এটা হচ্ছে খাটের নিচটা, সব পরিষ্কার করে পুরো ফাঁকাটা জ্বালিয়ে দিলাম, না হলে বুঝতেই পারতে না।
ফাঁকা করেছি,
দেখো পুরোটা ফাঁকা করেছি, আর এই কয়েকটা জিনিসপত্র এখানে রেখেছি, এগুলো ফেলে দেবো, খাটের তলায় ছিল। তো চলো পুরোটা কাজ করে নিই।
কালকে রাত্রে দেখো
কত জল এনেছি, এই দুটো জার, ওই কলসি, আরও বোতল, প্রচুর বোতলে কালকে জল এনেছি। এটা ঢাকা দিয়ে রাখছি কলসির মুখটা, কারণ বাটি দেওয়া আছে তো সেই জন্য। দেখো রোদ্দুরের কি অবস্থা। চেয়ারটা ঘরে তুলে নিই, সাইকেলটাকে ওদিকে সরিয়ে রেখে আসতে হবে।
তো দেখো সেই দুপুরবেলা কাজ বাজ সেরে মানে এত কষ্ট হয়েছিল, কিচ্ছু রান্না করিনি, শুধু একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করে আমি আর মেয়ে খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম তো মানে সেই গরমের অবস্থা যা। আর আজ থেকে একটা নতুন চাকরি হলো আমার, তো কি চাকরি হলো সেটা তোমরা অবশ্যই বুঝতেও পারবে, দেখতেও পারবে, মানে বিকেলের চাকরি আর কি। তো চলো অবশ্যই শেয়ার করব যে কি নতুন কাজ হলো আমার আজকের থেকে।
চলো দেখতে থাকো, পরে দেখা হচ্ছে।
তো দেখো আমাদের এখানে না নতুন রাস্তা হচ্ছে, আর প্রত্যেক বছর এরকম হয়, মানে কিছুদিন এই ইটের গুঁড়ো দিয়ে এইভাবে এ করে, তারপরে আবার তারপরে দেখো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার একটা নতুন চাকরি শুরু হলো। তো এটা হচ্ছে বিকেলবেলা করে মেয়েকে পড়তে নিয়ে যাওয়া। তো মেয়েকে পড়তে দিয়ে আমি চলে গেলাম একটু বাজারে। আর অটোতে যাওয়ার সময় দেখো এটা হচ্ছে বাংলা স্কুলের মাঠ। তো এখানে আমি একটু ভিডিও করলাম, বাচ্চারা খেলা করছিল। তারপরে আমি চলে আসলাম সোনারপুর বাজারে। এখানে আজকের মোটামুটি একটু ফাঁকাই ছিল, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে সেই দুর্গাপুজোর মেলার মতন ভিড়। আর দেখো সব কিছু এখানে পাওয়া যায়, সমস্ত কিছু। তো এই শাক দোকানটায় আসলে না অনেক রকমের শাক পাওয়া যায়, প্রত্যেকবারেই আমি তোমাদেরকে ভিডিওতে দেখাই। তো আমি এখান থেকে শুধু আজকের কচুরলতি নিয়েছিলাম। আর এই কুমড়োটা না দেখে খুব ভালো লাগছিলো, একদম টুকটুক করছিল রঙটা। তো আমি কুমড়ো নিয়ে নিলাম, এখান থেকে পেঁয়াজ নিয়ে নিলাম এক কিলো। তারপরে এইখানে দেখো কত কিছু ঠাকুরের বাসন টাসন সব কিছু টুকটুক করে একটু একটু করে ভিডিও করলাম সব কিছুই তোমাদের সাথে। আর তারপরে দেখো আমি এখান থেকে একটু জল কিনছিলাম, দাদুটা আসলো, উনি আমার কাছে টাকা চাইছিল, তো ওনার কাছে আমি টাকা দিলাম না, আমি ওনাকে একটু সন্দেশ কিনে দিলাম। দিয়ে ফিরে আসলাম। এসে একটা মাঠে বসেছিলাম আমি আর আমার এই বৌদিটা, মেয়ে ওনাদের বাড়িতেই পড়ছিল। তো পড়া হয়ে যেতে মেয়েকে নিয়ে একবারে আসবো বলে তাই বসেছিলাম। তো বৌদিদের বাড়িতে কটা পাখি ছিল সেটাও আমি একটুখানি ভিডিও করলাম। তো দেখো পাখি দুটো কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগছিলো। আর এই কাকাতুয়া দুটো তো আরও সুন্দর লাগছিল। তারপরে মেয়েকে নিয়ে ফিরবার পথে দুজনে একটু ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে মেয়ে আর আমি দুজনে একটু ফুচকা খেয়ে নিলাম। তো তারপরে আবার বাড়িতে এসে বলছিলাম যে দেখো শরীরটা খারাপ ছিল, অনেক দিনই আমি বেরোতে পারিনি কোথাও। তো আজকের অনেক দিন পরে একটু বাজারে বেরিয়েছিলাম। আর আমার সত্যি বাজার থেকে ফিরে আসার পরে আবার একটু শরীরটা খারাপ লাগছিল, যেহেতু অনেকটা দিন জ্বর ছিল আমার। তো তারপরে এখন যাব একটু মায়ের কাছে। মায়ের কাছে পুরোটা যাব না, রাস্তা একটু আগিয়ে যাব, মায়ের পায়ে লেগেছে তো একটু বরফ দিয়ে আসতে যাব। তো চলো বরফটা দিয়ে আসি পরে। তারপরে দেখো এগুলো এত কাজ বাজ করেছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বাজারে যাওয়ার সময় সব কিছু তুলে রেখে গেছিলাম ঘরে। তো দেখো কি কি বাজার করলাম একটু দেখিয়ে দিলাম। দেখো দুটো, একটা জলও কিনেছি, আবার একটা স্প্রাইটও কিনেছিলাম, কচুরলতি, তারপরে এখানে একটু চপ নিয়ে এসেছিলাম, আলু নিয়ে এসেছিলাম, মেয়ের জন্য দুটো হেনা নিয়ে এসেছিলাম। সব কিছুই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে দেখো একটুখানি শাক নিয়ে এসেছিলাম।
আর দেখো এখানে একটা মাছ এনেছি, এটা আমি দেখাতে পারছিলাম না এক হাত দিয়ে, তো অসুবিধা হচ্ছিলো খুলতে। তো দাঁড়াও একটু খুলে নিই, তারপরেই দেখাচ্ছি। আর যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই করে পাশে থেকেও সাপোর্ট করো যেমনভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, প্লিজ সবাই এইভাবেই সাপোর্ট করে যেও। তো চলো দেখো এই যে মানে সমস্ত বাজারটা ঢেলে পুঁই শাকও নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম সবটা দেখো। আর এবারে আমি চলে যাব রান্নার কাছে, তো মাকে বরফটা দিয়ে আসবো। এসে তার মধ্যে আবার একটুখানি একটা কাজ ছিল সেটাও মিটিয়ে নিলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো তারপরে হচ্ছে রান্নার দিকে চলে আসবো। এবারে আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু কথা বলেই নিই। তো এখানে সত্যি বলতে কি বলছিলাম আমার একটুও মনে নেই, যে তোমরা তো জানোই যে আমাকে ভয়েসটা খুব সমস্যার মধ্যে দিয়ে দিতে হয়, তো ভয়েসটা আমি পরে দিচ্ছিলাম। তো চলো রান্নার দিকে চলে এসেছি। এইখানে দেখো আমি মাছ ভেজে নিয়েছিলাম, আর মাছের ঝোল করব বলে আলু কেটে নিয়েছিলাম, আর মাছের ডিমের একটা বড়া করব, তো সেই জন্য এখানে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই যে মাছের ডিমের মধ্যে একটু বেসনও দিয়ে নিয়েছিলাম। তো রান্নাটা না পুরো কমপ্লিট করে আর দেখাতে পারিনি। তারপরে হচ্ছে আমার ভাগনা এসেছিলো, তো আমরা জল আনতে চলে গেছিলাম অনেকটা রাত্রে। তো দেখো ও একাই জলগুলো সব নিয়ে চলে।